হাতে দেখেন কোনো হেয়ার ওঠে না, দেখেন not only আমার হাতে, আমার প্রাইভেট পার্টে, আমার পায়ে, আমার মুখে, আমি সব জায়গায় এখান থেকে লেজার করাইছি যেন আনওয়ান্টেড হেয়ার ওঠা যেন বন্ধ হয়। আমার আনওয়ান্টেড হেয়ার মানে এখন আর একদম বলতে গেলে নাই।
না, এরকম সচেতন থাকা ভালো, নিজের প্রতি যত্ন নেওয়া ভালো।
এবং শামীম ভাই, আপনারা যে মেশিনটা ইউজ করেন মানে হেয়ার লেজারের জন্য, এটা কিন্তু খুবই ভালো।
Candela, Candela U S A,
এবং হ্যাঁ আপু বিশ্বাস করেন, এক বা একটা বা দুইটা সেশন নিলে, একটা সেশন নিলে একদম একটা ব্যাপক পরিবর্তন দেখা যায়, ব্যাপক।
American.
আমি দেখছি যে মানে দুইটা সেশনের পরে মানে এইটটি পার্সেন্ট চলে যায় না হেয়ার, হ্যাঁ হেয়ার রিমুভার বা ওই যে হেয়ার লেজার আর কি, যেটা ট্রিটমেন্ট।
কি ওয়েট ওয়েট ম্যানেজমেন্টে যেটা বললাম হেয়ারে। আচ্ছা আচ্ছা,
অ্যান্ড আমি আসলে অনেক মানে অনেক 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 হ্যাপি এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে।
আমার ভাইয়া
অ্যান্ড আপনারা যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, অ্যান্ড এই যে আমার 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 বান্ধবী হচ্ছে এইমাত্র দেখাইছে এখানে, অ্যান্ড আপু হচ্ছে মেলাজমা ট্রিটমেন্ট করাবে, এবং আমরা এখানকার কি মানে একদম পার্মানেন্ট পেশেন্ট, কারণ আমরা জীবনে বুড়া হইতে চাই না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, একজন লিখছে ওনার চেম্বার কোথায় বলে দাও।
ও আমি লেজার ট্রিটকে ট্যাগ করে দিছি, লেজার ট্রিটকে ট্যাগ করে দিছি।
এগুলো লাগবে না, সার্চ করলেই পাবে। ট্যাগ করে দিচ্ছে
এখন আমরা আছি বনানী ব্রাঞ্চে, বাট ভাইয়াদের আরো একটা ব্রাঞ্চ আছে উত্তরাতে, আর একদম গুলশান দুই আরেকটা ব্রাঞ্চ আছে।
গুলশান।
আর একজন লিখছে আমি মোটা হইতে চাই, সেটার জন্য তো আপনার কাছে আসতে পারে। ওয়েট ম্যানেজমেন্ট মানে আপনি মোটা হইতে চান আর চিকন হইতে চান, যেটাই করতে চান, বা স্লিম হইতে চান বা আপনি হেলদি হইতে চান, আপনি শামীম ভাইয়ের কাছে এসে দেখাইতে পারেন। এটা হচ্ছে বনানীতে। অ্যান্ড আপনার আমি আরেকটা, আমি জানি না আমি নিজে নিজে অ্যাড করতেছি একটা কথা, সেটা হচ্ছে আজকাল Bangladesh এ প্রচুর লেজার ক্লিনিক, মানে অভাব নাই, এখানে সেখানে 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 অনেক। বাট আমি কাউকে খারাপ বলতেছি না, বাট আমি আপনাকে একটা মানে বলতে পারি যে আপনি ইন্টারন্যাশনাল লেভেলে যদি কোনো জায়গায় আপনি চাইতে চান যে না আমি Bangladesh এ বসে থাইল্যান্ডের ওই বার্মনঘাট হসপিটালের মতো আমি ট্রিটমেন্ট পাবো, বা আমি Bangladesh এ বসে কোরিয়ার কোনো হসপিটালের মতো আমি ট্রিটমেন্ট এখানে পাবো, সেটা হচ্ছে আপনি মাস্ট বি লেজার ট্রিট আসবেন এবং শামীম ভাইরে দেখাবেন, শামীম ভাই দেখাবেন, জানটা খায় ফেলবেন।
ভাই একজন বলেছে ট্যাটু কি রিমুভ করা যায়?
আমি আমি শামীম ভাইয়ের জানটা খায় ফেলাই একদম পুরো। এখন শামীম ভাই চলে যেতে চাইছিল, আজকে অনেক পেশেন্ট। আমি আমি একবার সন্ধ্যার সময় আপু আসছি, আইসা দেখি এখানে পুরো দাঁড়ানোর মতো জায়গা নাই, এত মানুষ।
ঈদের আগে সবাই
আমি মানুষ দেখে আর ভয়ের চোটে আমি স্বামী ভাইকে ধরে আমি বলছি স্বামী ভাই কালকে থাকবেন? বলে হ্যাঁ কালকে থাকবো, তুই কালকে আসিস। আমি পরে আবার দৌড়াই চলে গেছি। এখন আবার ফোন দিচ্ছি যে স্বামী ভাই আপনি কাছে? বলে আমি তো এখন বাইরে যাবো এগারোটা বাজে। আমি একটু থাকেন একটু থাকেন আমি আসতেছি, কারণ আমার বেস্ট ফ্রেন্ডকে দেখাইতেই হবে। আর আমি এত ভিড়ের মধ্যে আসলে তো আপনাকে এভাবে পাইতাম না।
ঠিক আছে,
অ্যান্ড আমি মেস্তার জন্য কত টাকা লাগবে এখানে আসেন,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সামনে কথা হবে। তুমি তুমি সারা বছরই আমার কথা বলো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক কৃতজ্ঞতা।
আমি সবাইকে বলি
তোমার যারা তোমার যারা ফলোয়ার্স আছে তাদেরকে বলবো যে Tony এখন যেভাবে আছে সারা জীবন যাতে এভাবেই থাকে। আর tony সামনে she is very strong lady, এবং সামনে আমি বললাম মার্ক my word, next দুই বছর পরে আপনি বলবেন ওরা অন্য একটা পরিচয়ে বাইরে আসবেন সামনে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। সো এটাই, আপনার আপনারা অনেকে প্রাইস জানতে চাইছেন, প্রাইসের জন্য আপনারা লেজার ট্রিটে নক করেন এবং ডিরেক্ট এখানে চলে আসেন। And thank you so much. Eid Eid কিন্তু সামনে, ঈদের সময় সুন্দর হওয়া লাগবে, জামাইয়ের পকেটে টাকা খোয়ানি লাগবে। জামাই পকেটে টাকা খরচ করাইতে হলে সবসময় জামাইয়ের সামনে অ্যাট্রাকটিভ থাকা লাগবে।